এখন এখানে 5ই আগস্ট এই নাউজুবিল্লাহ, তো কল হয় না। মিনিমাম 10:30 বাজে।
যশোরের মনিরামপুর উপজেলার বাকস।
আসতে খুবই এখানে মজা লাগছে, কারণ আমি এসেই দেখলাম যে আসলে অনেক নতুন মুখ যাদেরকে আমরা প্রত্যাশা করিনি এবং যাদেরকে আমরা প্রত্যাশা করছিলাম তারাই
যারা এখনো পর্যন্ত উপস্থিত হতে পারো নাই, আগামীতে অবশ্যই উপস্থিত।
অনুভূতি ভালোই লাগছে, কিন্তু কিছু বান্ধবী থাকলে আরো একটু ভালো লাগতো, ঠিক আছে? তো এটাকে মিস করি।
অনেক রেস্ট্রিক্টেড হয়ে গেছে এখন, পরে কাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা সমবেত হয়েছি আমাদের হামিদপুর আল হেরা ডিগ্রি কলেজের 2008 সালের ব্যাচের আমাদের বন্ধুদের সাথে। সেই হিসেবে আজকে সবাইকে আমরা পেলাম একসাথে। আজকে আমি সবার অনুভূতি জানবো। আমাদের মাঝে উপস্থিত আছে সুপার অ্যাক্টিভ সদস্য সাদেদুল সালাম, মাসুদ ভাই, আমাদের এমডি তুহিন, আমাদের আহমেদ শিবলি ভাই, আসাদুজ্জামান নূর, আমাদের সুপার অ্যাক্টিভ রাজনীতিবিদ আমাদের প্রিয় ভাই হলো আবদুল্লাহ মামুন এবং চির রাজকুমার মাসুদ সুদূর মনিরামপুর থেকে এসছে। আর আমাদের সুপার অ্যাক্টিভ আমাদের বন্ধু, হ্যাঁ, আমাদের কলেজের সেই স্মৃতি মাখামুখ ডাক্তার ইব্রাহিম। আমরা একে একে সবার পরিচয় জানবো। আমি শুরুতেই চলে যাচ্ছি বন্ধু ডাক্তার ইব্রাহিমের কাছে। আমি প্রথমে সবার থেকেই জানতে চাইবো যে আসলে আমরা নাম বলি, তারপর আমাদের ঠিকানা বলি, বর্তমান কর্মস্থল এবং আজকের এই গেট টুগেদার বা মিট আপের অনুভূতিটা কেমন, এই ব্যাপারে সংক্ষেপে একটু এক মিনিটে বলবেন। শুরু করেন।
রহমতুল্লাহ, আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন। আমার বাড়ি ছিল যশোরের মনিরামপুর উপজেলার। তো আমি রিপন ছাত্রাবাসে থাকতাম। বর্তমানে কর্মসূত্রে চট্টগ্রামে আছি। ওইখানে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডেন্টাল সার্জন হিসেবে আছি। ভালোই লাগছে, কিন্তু কিছু বান্ধবী থাকলে আরও একটু ভালো লাগতো, ঠিক আছে? তো এটাকে মিস করি। মনে হয় বাচ্চা কাচ্চা নিয়ে বিজি আছে। আমি চাচ্ছিলাম যে তারাও যদি আসতো তাহলে আমাদের আরও একটু মানে আরও ভালো লাগতো আর কি।
তুমি টুপিটা দেখি বান্ধবীর কথা বলছো।
তো এই আর কি, আছি আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহর রহমতে।
অনেক ধন্যবাদ। আমি চলে যাব আমাদের সুপার রাজকুমার মাসুদ। মাসুদ, আপনার অনুভূতি বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই এখানে আরো অনেক লোক আসলে আরো বন্ধু বান্ধব সবাই উপস্থিত থাকতে পারলে ভালো হতো। আমরা এখানে আসি উপস্থিত 10 থেকে 12 জন মতো। আমি হচ্ছে মাসুদুর রহমান, আল হেরা ডিগ্রি কলেজ থেকে 2008 সালে বের হয়েছি।
এরপরে ঢাকা বাংলা কলেজ থেকে ফিজিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। এরপরে হচ্ছে ইসলামিক টেলিভিশনে দীর্ঘদিন কাজ করছি। এখন বর্তমানে ইসলামী ব্যাংকের সাথে আছি। আর আমার বাড়ি হচ্ছে মনিরামপুর বাজারে। সকলের জন্য দোয়া থাকলো, আমার জন্য সকলে দোয়া এখনো পর্যন্ত উপস্থিত হতে পারো নাই, আগামীতে অবশ্যই চেষ্টা করবা।
যারা বা
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু,
আমি চলে যাচ্ছি এ পর্যায়ে আমাদের প্রিয় ভাই আসাদুজ্জামান নূর।
আমি আচ্ছা বন্ধু, আসাদুজ্জামান, আমার বাড়ি হচ্ছে
আচ্ছা বন্ধু। নূর,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বন্ধু, ওকে ওকে ওকে
ঝিকরগাছা, কৃষ্ণচন্দ্রপুর গ্রাম। আমি আলহেরা কলেজের 2008 ব্যাচের স্টুডেন্ট।
ওকে ওকে, ঠিক আছে বন্ধু।
আমি বর্তমানে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের কেস ম্যানেজমেন্ট অফিসার হিসেবে দায়িত্ব পালন করতেছি সাতক্ষীরা শহরেই। আর আমার অনুভূতি হচ্ছে আসতে খুবই এখানে মজা লাগছে, কারণ আমি এসেই দেখলাম যে আসলে অনেক নতুন মুখ যাদেরকে আমরা প্রত্যাশা করিনি এবং যাদেরকে আমরা প্রত্যাশা করছিলাম, তো পরবর্তীতে আমরা তাদেরকে অবশ্যই এখানে আমরা সমবেত হব, সেই প্রত্যাশা ব্যক্ত করতেছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আসাদুজ্জামান নূর ভাই খুব চমৎকারভাবে সংক্ষেপে নিজের পরিচয়।